আর আমি বলবো শুধু আমি না, আমাদের যত আপুরা আছে, মেয়েরা আছে, সবাই যাতে এই দৌড়ে আসে নিজেকে সুস্থ রাখার জন্য অ্যাটলিস্ট।
অনেক অনেক ভালো লাগছে। প্রথমে মাকে কল দিয়ে ফেলছি, ভিডিও কল দিয়ে বললাম মা আমি থার্ড হয়েছি এখানে।
সুস্থ দেহ সুস্থ মন ম্যারাথন প্রতিযোগিতা আমাদের দেশের ক্রীড়াঙ্গনকে উজ্জ্বল করবে। সুস্থ থাকতে হলে ব্যায়াম শরীরচর্চার বিকল্প নেই। এই প্রতিপাদ্য বিষয়কে সামনে রেখে পোর্ট রানার্স ফিটনেস ফর হেলথের উদ্যোগে ব্যাপক উৎসাহ ক্রীড়া উদ্দীপনায় নগরীর চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের বন্দর স্টেডিয়ামে চব্বিশে জানুয়ারি সকালে পোর্ট সিটি হাফ ম্যারাথন অনুষ্ঠিত হয়। এতে দেশের প্রায় সাত শতাধিক রানাররা ম্যারাথনে অংশগ্রহণ করেন। একুশ কিলোমিটারের এই ম্যারাথনটি বন্দর স্টেডিয়াম থেকে শুরু হয়ে ইসাক ডিপো থেকে আনন্দবাজার হয়ে আকমল আলী রোড প্রদক্ষিণ শেষে বন্দর স্টেডিয়ামে এসে শেষ হয়। এতে দেশের খ্যাতিমান দৌড়বিদরা অংশগ্রহণ করেন। উক্ত হাফ ম্যারাথন অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের প্রশাসন পরিচালক মমিনুর রশিদ মামুন। বিশেষ অতিথি ছিলেন ডিসি পোর্ট মোহাম্মদ ফরিদুল আলম, সহকারী কাস্টম কমিশনার মোস্তফা কামাল, চট্টগ্রাম বন্দরের harbour master captain Zahirul Islam, port runner fitness for health এর প্রধান পৃষ্ঠপোষক উপদেষ্টা golden sponsor S H L ফ্যামিলির ব্যবস্থাপনা পরিচালক আনোয়ার হোসেন মিজান, চট্টগ্রাম বন্দরের ম্যানেজার ট্রেনিং কুদরতে খোদা, আয়োজক কমিটির অ্যাডমিন মঞ্জুরুল পারভেজ সুমনের সঞ্চালনায় রানারদের মাঝে ট্রফি ও মেডেল প্রদান করা হয়। এ সময় উপস্থিত ছিলেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন রানার খবিরউদ্দিন খান, আবুল বাসেত, খায়রুল ইসলাম, নাসরিন আক্তার শিমু, দিনা জাহান, পোর্ট রানার ফিটনেস ফর হেলথের আয়োজক কমিটির অ্যাডমিন দিদারুল হায়দার আপন, সাইফুর রহমান স্বপন, এমদাদুল হক, মোহাম্মদ এনামুল হক, মোহাম্মদ নুরুল ইসলাম, আবু সৈয়দ, আলাল আহমেদ, মিন্টু ভট্টাচার্য, মোহাম্মদ নিজামুদ্দিন, মোহাম্মদ আব্দুল হান্নান, নজরুল ইসলাম ও সোহেল। হাফ ম্যারাথনে মেয়েদের মধ্যে বিজয়ী শ্রাবণী চৌধুরী, নার্গিস সীমা ও ছেলেদের মধ্যে বিজয়ী আমির হোসেন ও সুজন জয়রাম বিশ্বাসের হাতে এ সময় চ্যাম্পিয়ন ও রানার্স আপের ট্রফি তুলে দেওয়া হয়।
আলাইকুম। আসলে চব্বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ এটা আসলে আমাদের পোর্ট সিটি হাফ ম্যারাথন যে আয়োজন করতে পেরেছি, পোর্ট রানার্স ফিটনেস ফর হেলথের জন্য এটা একটা স্মরণীয় অধ্যায়। কিন্তু আয়োজন কেমন ছিল এটা বিচার বিশ্লেষণ করবেন অংশগ্রহণকারীরা। আমরা যারা আয়োজক আছি আমরা তো মনে করব আমাদের আয়োজন শতভাগ সফল হয়েছে, কিন্তু সেই শতভাগ সফল অথবা মানে কোনো ত্রুটি বিচ্যুতি এটা যারা দর্শক আছেন, রানে অংশগ্রহণ করেছেন, আপনারা যারা মিডিয়ার লোকজন আছেন, আপনারা জাস্টিফাই করতে পারবেন।
রানারদের উদ্দেশ্যে কিছু বলুন আজকে যারা অংশগ্রহণ করেছে।
রানারদের উদ্দেশ্যে বলা বলার মূল জিনিস হলো যারা রান করেন আসলে এটা একটা নেশায় পরিণত হয়ে যায়। আসলে রান করা হচ্ছে শরীরের জন্য খুবই উপকারী একটা জিনিস। রান করলে অনেক সময় অনেক কিছু ডাক্তারের শরণাপন্ন হতে হয় না। নিজে যখন স্বাস্থ্য সচেতন থাকবে তখন রান করবে, এক্সারসাইজ করবে, অর্থাৎ প্রতিদিন নিজের জন্য অন্তত এক ঘন্টা সময় বের করে রান করুক, এক্সারসাইজ করুক, অন্যান্য যেটাই করুক না কেন সেটা গুড ফর হেলথ। ফ্যামিলির সবাইকে, বন্ধু বান্ধবকে, সমাজের সবাইকে রানে উদ্বুদ্ধ করা উচিত।
আর আজকে পোর্ট সিটি রানিং কমিউনিটি যেটা করেছে সেটা অত্যন্ত চমৎকার, ভালো, ট্র্যাকটা ভালো ছিল, অ্যারেঞ্জমেন্ট খুব চমৎকার ছিল, সেজন্য তাদের সাধুবাদ দেই। আমার অনুভূতি ভালো। আর আমি সারা পৃথিবীতে রান করি একটাই কারণ, কারণ আমি শরীরটাকে ঠিক রাখতে চাই এবং আমি রাখতে পারছি। আমার কিন্তু এখনো কোনো কিলার ডিজিজ নাই, no hypertension, no cholesterol, no sugar. আমি আপনাদের সবার মাধ্যমে বলতে চাই, যেমন একটা স্লোগান দিই আমি, মারের উপরে ওষুধ নাই, দড়ির উপরে ব্যায়াম নাই। তবে জিহ্বাটা একটু কন্ট্রোল করতে হয়। ওজন বাড়লে মানুষের অসুখ হবেই।
সম্মানিত উপস্থিতি, আসলে রান করার পরে বক্তব্য শোনার মতো ধৈর্য থাকে না, মানসিকতাও থাকে না।
সারা বাংলাদেশের শিশু, কিশোর, যুবক, আমার মতো বুড়া, সবার জন্য একটাই অনুরোধ যে আপনারা মুখে খাওয়াটা একটু কমান এবং বেশি বেশি এক্সারসাইজ করেন, আর বিশেষ করে রান করেন।
আমাদের মাঝে উপস্থিত আছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের সম্মানিত কর্মকর্তা স্যার সিরাজ স্যার সহ অন্যান্য সম্মানিত
আমি ওয়েস্টিনে সুইমিং এবং জিমের মেম্বার হয়েও আমি রানে যে মজা পাই, যে বেনিফিট পাই তা পাই না।
এটা বলে প্রকাশ করা যায় না। আবার জার্নি শুরুটা ভালো ছিল না, আমার মনে হয় এইটা আমার নাম্বার ম্যারাথন, এর আগেও একটা champion হয়েছি।
উনি টাইম নিয়েছে উনার number one one four five.
আর আমার
জনাব ওয়ালিউল্লাহকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
টিম, তারা আমাকে সাপোর্ট দেয়, ইন্সপিরেশন দেয়, তাদের জন্য আসলে সবকিছু আজকে।
জনাব ওয়ালিউল্লাহ।
আর পরিবারকে অসম্ভব ধন্যবাদ, আমার পরিবারকে যারা আমাকে সাপোর্ট করছে দৌড়ানোর জন্য। আর আমি বলবো শুধু আমি না, আমাদের যত আপুরা আছে, মেয়েরা আছে, সবাই যাতে এই দৌড়ে আসে নিজেকে সুস্থ রাখার জন্য অ্যাটলিস্ট।
সিটি অনেক সুন্দর করে আয়োজনটা করেছে, এবং রোডটাও আমার হয়েছে।
রেস ডিরেক্টর জনাব মাসুদকে সম্মাননা দেওয়ার জন্য অনুরোধ করছি।
আর এই হচ্ছে আমি ফার্স্টে থার্ড হয়েছি, এর আগে করেছিলাম।
আমাদের ন্যাশনাল জনাব খালিদ ভাইকে।
আমাদের বলতে গেলে উনি ট্রেন করে আমাদেরকে, তো প্রতিদিনই উনি এক্সারসাইজ গুলো দেখেন এবং অনেক অনেক ভালো লাগছে। প্রথমে মাকে কল দিয়ে ফেলছি, ভিডিও কল দিয়ে বললাম মা আমি থার্ড হয়েছি এখানে, তো মা খুব খুশি হয়েছে। কখনো মানে ওভাবে এতটা ইয়া করে না, বাট কখনো সাপোর্ট দেয় না যে এরকমও না, কিন্তু দেখলাম যে আমার মা আরো বেশি খুশি হয়েছে আমি বলার পরে, তার নিজের কাছে ভালো লাগছে অনেক বেশি।
অসংখ্য ধন্যবাদ।
রাকিব আমি সুনামগঞ্জ ছাতক থেকে আসছি। আজকে ম্যারাথনে আমি ফার্স্ট রানার হতে পেরে খুবই আনন্দিত। প্রথমে আমি ধন্যবাদ জানাই পোর্ট সিটি রানার্স কমিউনিটিকে। আজকের রানার্স কমিউনিটি আমাদেরকে অনেক সাহায্য সহযোগিতা করেছে এবং ভলান্টিয়ার সাপোর্ট খুব ভালো ছিল। আমার অনেক ভালো লেগেছে চট্টগ্রামে আমার দ্বিতীয়বারের মতো আসা।
আসলে যে কোনো
সময় হয়েছে এক ঘন্টা আড়াইশ মিনিট, এক ঘন্টা
আমি দশ কিলোতে
যে প্রথম পুরস্কার পেয়েছি তার জন্য আল্লাহ তাআলা দরবার শুকরিয়া আদায় করতে, সাথে সাথে যারা পোর্ট রানার্স ফিটনেস ফর হেলথের যে এত সুন্দর আয়োজন তাদেরকে ধন্যবাদ ধন্যবাদ জানাচ্ছি।
শুরু করছি, আমার স্বপ্ন ন্যাশনালে খেলা, ইনশাআল্লাহ সামনে আরো ভালো কিছু করবো। কোর্স আছে, কোর্সের পরামর্শ অনুযায়ী কাজ করতেছি, আপনাদের দোয়া চাই।
শরীর সুস্থ রাখার জন্য আমি প্রতিদিন দৌড়াই, আর আমি স্কোয়ার হসপিটালে জব করি। জবের পাশাপাশি আমি ম্যারাথন দৌড় দিই। চট্টগ্রামে আজকে আমার প্রথম রান, আজকে আমি একুশ কিলোমিটারে সেকেন্ড রানার।
আমি একুশ কিলোমিটারের।
সিক্সটিন বাংলা টিভি, আবহমান বাংলার মুখপাত্র।